এভাবেই এক মহিলা একটা অজগর সাপ পুষত। সাপটাকে সে অসম্ভব ভালোবাসত।
অজগরটা লম্বায় প্রায় 4 মিটার ছিল এবং দেখতেও ছিল বেশ স্বাস্থ্যবান। একদিন হঠাৎ তার আদরের অজগর খাওয়া দাওয়া বন্ধ করে দিল।
কয়েক সপ্তাহ কেটে গেল, কিন্তু সাপটা কিছুই খায় না।
আদরের সাপের এমন অবস্থায় মহিলা দুশ্চিন্তায় পড়ে গেল। উপায় না পেয়ে শেষমেশ মহিলা সাপটাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার মনোযোগ দিয়ে সব শুনলেন। এরপর তিনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন। তিনি জানতে চাইলেন, সাপটি কি রাতে তার সাথে ঘুমায়? তিনি আরও জিজ্ঞেস করলেন, সাপটি কি ধীরে ধীরে তাকে জড়িয়ে ধরে? এইবার চিকিৎসক এমন কিছু বললেন যা ছিল ভয়ঙ্কর। চিকিৎসক বললেন, সাপটি আসলে তার শরীরের মাপ নিচ্ছে, নিজেকে না খেয়ে প্রস্তুত করছে যাতে তাকে সম্পূর্ণ গিলতে পারে।
ক্ষতির উদ্দেশ্য। আসলে আপনার চারপাশে এমন মানুষ থাকতে পারে যাদের ভালোবাসার আড়ালে লুকিয়ে আছে ক্ষতির উদ্দেশ্য।
চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।